মৌসুমে এখানকার মানুষের জনজীবন খুবই দুর্বিষহ। এই নদী থেকে যাতায়াতের জন্য ঘোড়ার গাড়িতে করে মাটি নিয়ে আসা হয়। সেই মাটির উপর দিয়ে চিকন একটা রাস্তা বানানো হয়।
চরের উপর কোনো রাস্তা নেই, কিন্তু টাকা নেই আশি টাকা করে। দেখেন কি অবস্থা, এতটুকু এক মিনিট দুই মিনিট লাগে নদী পার হতে।
দেখাবো আমাদের দুজন বিশেষ স্পেশাল সাংবাদিক পায়ে হেঁটে মরুভূমি দিয়ে আসছে।
এই চাপাকে পাইল।
আচ্ছা, এখানে কি হচ্ছে? আপনারা এই মাটি দিয়ে কি করছেন?
এ মাটি দিয়ে রাস্তা করতেছি
হ্যাঁ, আপনারা আপনারা এই ঘাটে ভাড়া নেন কয় টাকা করে?
ঘাট তরফ থেকে। হ্যাঁ, চল্লিশ টাকা করে।
কয় টাকা করে? চল্লিশ টাকা করে ভাড়া, লোক প্রতি চল্লিশ টাকা।
জি,
আর আগে কত ছিল? সরকারি রেট কত?
আগের কথা বাদ দেন, আগে ঘাট ডাকছিল হচ্ছে গিয়ে আপনার চোদ্দ পনেরো হাজার টাকা।
সরকারি সরকারি রেট কত ঘাটের?